নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কুণাল, দেবাংশু বা তৃণমূলের অন্যান্য নেতা মন্ত্রীরা বামেদের সবসময় দুষে থাকেন, সেটাই তাদের রাজনৈতিকভাবে প্রতিপক্ষ যেহেতু দুষবেনই, কিন্তু তারা তলে তলে কিন্তু বাম নেতাদের, কর্মীদের ফলো করেন, তাদের শিক্ষা, সংস্কৃতি, তাদের আচার, এবং এটা তিনি ফলো করেন বলেই দু হাজার এগারোতে আসার পরে দেখবেন বামেদের মন্ত্রিসভার বেশ কিছু ব্যক্তিত্বকে তার মন্ত্রিসভায় ঠাঁই দিয়েছিলেন, কারণ তাদের কাছ থেকে কিছু শিখবেন এবং এত বছর ধরে দেখেছেন তাদের শিষ্টাচার, তাদের শিক্ষা, সংস্কৃতি, তাদের কাজ চালানোর পদ্ধতি। এবং আজকে আমি যেই প্রতিবেদনটা আপনাদের দেখাবো সেখানে সায়ন্তিকা একেবারে নবাগতা এই রাজনীতিতে, তিনি বরানগর উপনির্বাচনে দাঁড়িয়েছিলেন, একেবারে প্রকাশ্যে বললেন, এবং তারা যে তাদের মনে যে সবসময় বামেদের স্বচ্ছতা, বামেদের শিক্ষা, সংস্কৃতি এগুলো যে একটা প্রাধান্য পায়, একটা অন্যরকম গুরুত্ব পায়, সেটা তার কথাতেও পরিষ্কার দেখবেন। তন্ময়বাবু সামনে পড়তেই ঘাবড়ে গেলেন, ঘাবড়ে গিয়ে বেশ কিছু স্ববিরোধী কথা বললেন এবং সেখানে যেহেতু পোরখাওয়া রাজনীতিবিদ তন্ময় ভট্টাচার্য সেই কথাটা ইন্টারপ্রেট কিভাবে করলেন সেটা দেখলেই বুঝবেন তৃণমূলের নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত তারা কিন্তু হয়তো বিরোধিতার জন্য বিরোধিতা করে, কিন্তু আদতে এই বামেদের দেখে একটা শিক্ষা নেওয়ার চেষ্টা করে। পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরিয়ে এসে বলছেন যে তার মেন্টর হাসিম আব্দুল হালিম এবং তিনি অনেকটা বুদ্ধদেব ভট্টাচার্যের মতো। তো আসলে এগুলো প্রমাণ করে যে বামেরা সবসময় অনুকরণীয় এবং তাদেরকে দেখে, তাদেরকে সামনে রেখে অনেকে হয়তো চেষ্টা করে একটু শিষ্টাচার, একটু শিক্ষা, একটু সংস্কৃতি রাজনীতিতে আনার, কিন্তু তৃণমূল যেহেতু সেটা তো সম্ভব নয়। যাই হোক, প্রতিবেদনটা একটু দেখুন, ভালো লাগবে।
মসজিদে দুজনেই এসেছিলেন ঈদের শুভেচ্ছা জানাতে। সেখানেই মুখোমুখি হলেন বরানগর উপনির্বাচনের সিপিএম ও তৃণমূল প্রার্থী। ভোটের ময়দানে দুই প্রতিদ্বন্দ্বীর একে অপরকে শুভেচ্ছা জানানোর ছবি ধরা পড়ল এবিপি আনন্দের ক্যামেরায়।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিঃসন্দেহে ব্যতিক্রমী ছবি। একই ফ্রেমে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং তন্ময় ভট্টাচার্য, দুজন, একজন সিপিএম এর প্রার্থী এবং আরেকজন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এই ছবি তো দেখা যায় না।
না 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 দেখার কিচ্ছু নেই। আমি বরানগরের মানুষ, সায়ন্তিকা বরানগরে প্রার্থী হয়ে এসেছে। আমার প্রথম কাজ হচ্ছে ওকে শুভেচ্ছা জানানো, ওকে স্বাগত জানানো। ও এসেছে বরানগরের মাটিতে, ওকে স্বাগত জানানোটা বরানগরবাসী হিসেবে আমার কর্তব্য। আমি যদি প্রার্থী নাও হতাম, অন্য কেউ যদি প্রার্থী হতো, তাহলেও বরানগরের একজন মানুষ হিসাবে ওকে স্বাগত জানানোটা আমার কর্তব্য হতো।
আমার প্রথমে এসেই বরানগরের মানুষকে, যিনি তন্ময় স্যারের মতো একজন ব্যক্তি হন, আমার কর্তব্য আগে প্রণাম করা এবং আশীর্বাদ নেওয়া যেন আমি জয়ী হই, এবং সেই আশীর্বাদটা উনি কালকে আমাকে দিয়েছেন।
আশীর্বাদ চেয়েছেন?
অবশ্যই, নিশ্চয়ই।
মানে আমরা সকলেই রেসপেক্ট করি ওনাকে এবং অনেক কিছু শেখার আছে আমার। It's just the beginning and there is no end to learning. শেখার কোনো শেষ নেই, প্রত্যেক মানুষের থেকে শেখা যায়, আর ওনাদের মতো ব্যক্তিত্বদের সাথে আমি শিখতে চাই।
কখনো শুনেছেন যে তৃণমূলের কোনো একজন প্রার্থী বলছেন আপনার থেকে শিখতে চান?
না না, তৃণমূলের অনেকের থেকে তো আমি শিখতে চাই। আমি তো প্রকাশ্যে বলছি, প্রকাশ্যে বলছি যে আমি তাপস রায়কে শ্রদ্ধা করছি এই একটা কারণে, তার রাজনীতির সঙ্গে আমার এক হাজারটা বিরোধ থাক, কিন্তু তিনি এই উদাহরণটা তৈরি করেছেন, দলত্যাগ করার সাথে সাথে পদত্যাগ করেছেন।
উনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক ছিলেন, উনি তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রকল্প উন্নয়ন মানুষের অবধি পৌঁছে দিয়েছেন, নিশ্চিতভাবে ভালোই ছিলেন। আসলে কেন্দ্র সরকার আমাদের সাথে একটা অম্লমধুর সম্পর্ক তো বাংলার সাথে, তো সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গা থেকে যতটা সম্ভব তিনি করার চেষ্টা করেন। কেন্দ্রের যতটা প্রকল্প আনতে পেরেছেন আমাদের সাংসদ এনেছেন, আগামী দিনেও আনবেন।
আমি সায়ন্তিকাকে প্রথমেই ধন্যবাদ দেব, ও মুখ দিয়ে স্পষ্ট সত্যি কথাটা উচ্চারণ করেছে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের বিরোধিতার সম্পর্ক না, অম্ল মধুর টক মিষ্টির সম্পর্ক। কোথাও কেন্দ্রীয় সরকারের সাথে মিষ্টি সম্পর্ক, কোথাও কেন্দ্রীয় সরকারের সঙ্গে টক সম্পর্ক।
না, মিষ্টি সম্পর্ক আমার মনে হয় তখনই হতো যখন ওনারা জিততে পারতেন এবং ওনাদের কাছে আমরা মাথা নত করতাম, তাহলে হয়তো মিষ্টি হতো, কিন্তু ওই ওইটার এখন অবধি হয়ে
আপনার সাথে বরানগরের উপনির্বাচনে আপনার সঙ্গে লড়াই কার, সজল ঘোষের না তন্ময় ভট্টাচার্য?
আমার লড়াই আগামী দিনে আরও ভালো, যাতে আমি কাজ করতে পারি এবং পঁয়ত্রিশ হাজার এক ভোটে জিততে পারি, সেইটাই আমার লড়াই।
আমার সরাসরি প্রশ্ন, সেটা হচ্ছে আপনার লড়াই তৃণমূলের বিরুদ্ধে নাকি বিজেপির বিরুদ্ধে, বা আপনাদের মধ্যে লড়াই কি হবে? আপনার
আমি তৃণমূলের বিরুদ্ধেও লড়ি না, বিজেপির বিরুদ্ধেও লড়ি না। আমি মানুষের, আমি শেষ করি, আমি মানুষের ভালো থাকার পক্ষে লড়ি।
বরানগরের ক্ষেত্রে আমি বলবো, লোকসভার ক্ষেত্রে স্যার যেটা বললেন সেটা অবশ্যই সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, কিন্তু এই বরানগরে আমাদের কারোর বিরুদ্ধে লড়াই না, আমাদের উন্নয়নের পক্ষে লড়াই।
আমি প্রশ্ন শেষ করব, এটা কি ইন্ডিয়া জোট?
আমার মনে হয় এটা বরানগর মানুষের উন্নয়নের একটা দৃশ্য বোঝা যাচ্ছে।
দেখুন, ইন্ডিয়া জোট তো লোকসভার, বিধানসভায় তো কোনো জোট নেই।
ক্যামেরায় উজ্জ্বল।
দৃশ্যটা দেখলেন এবং নিশ্চিতভাবে আপনারা উপভোগ করেছেন। সায়ন্তিকা যেভাবে ঘেটে ঘ হয়েছে, অম্লমধুর সম্পর্ক যেটা বললেন সেটা নিয়ে আবার কটাক্ষ করলেন তন্ময়বাবু তার নিজস্ব ভঙ্গিতে, এবং সৌজন্যতা যথেষ্ট বুঝিয়ে রেখেছেন তিনি সেখানে। সায়ন্তিকাও সৌজন্য দেখিয়েছে, আসলে দেখানোরই কথা, কারণ বামেদের এই সমস্ত নেতারা বা যে সমস্ত প্রাক্তন এমএলএ এমপি তাদের দেখে শেখার বিষয় আছে। এমন প্রচুর নেতাকর্মী আছে যাদের জীবনযাত্রা, জীবন পদ্ধতি, জীবনশৈলী সেগুলো অন্যদের অনুকরণের বিষয় হয়ে দাঁড়ায়। তো এখানেও সেটাই, তিনি সামনে যখন সেই তার স্যার মানে তন্ময়বাবুকে দেখে তিনি আপ্লুত এবং কি বলবেন সেটাই বুঝে পাচ্ছেন না। এটাই হচ্ছে গিয়ে বামপন্থী নেতাদের বৈশিষ্ট্য। যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিন অনেক মানুষের মধ্যে, কারণ বামেরা যে একটা আইকন হতে পারে সাধারণ মানুষের কাছে সেটা তৃণমূল নেতৃত্ব বারে বারে প্রমাণ করে দিয়েছেন। সুতরাং তাদেরকে সমালোচনা করার কোনো অধিকার এই কুণাল, দেবাংশু এদের থাকার কথা না। মাঝে মধ্যে হয়তো করতে হয়, রাজনীতিটা করেন বলে তাই, না হলে সবাই অবশ্যই এক বাক্যে স্বীকার করবেন যে না, বামপন্থীরা চৌত্রিশ বছর রাজত্ব করেছেন, স্বচ্ছতার সাথেই করেছেন এবং স্বচ্ছতা বুঝিয়ে রেখেই তারা চলেছে। যেটা এই সরকারের আমলে প্রত্যেকটি নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিদের ক্ষেত্রে বারে বারে মানুষ যেটা দেখছে অবাক হয়ে যাচ্ছে, কারণ চৌত্রিশ বছর তো তারা এইভাবে দেখে অভ্যস্ত না। তাই শিক্ষামন্ত্রী জেলে যাচ্ছেন, খাদ্যমন্ত্রী জেলে যাচ্ছেন, শিক্ষা দপ্তর জেলে যাচ্ছে।